বাহ, আজ হোয়াইট ডে।
নমস্কার, কেমন আছেন সবাই? মুম্বাইয়ের ঘরকন্যার আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ সোমবার, দেখতে দেখতে দুর্গাপুজো শুরু হয়েই গেল। দেখতে দেখতে আবারও এক বছর অপেক্ষার অবসান ঘটল। আর রবিবার মহালয়া ছিল, আজ সোমবার, তাই আজ নবরাত্রির প্রথম দিন। আমার পরিবারের সমস্ত সদস্যকে শারদ উৎসবের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আপনাদের সবার খুব খুব ভালো কাটুক এই শারদ উৎসব। আপনারা সবাই খুশিতে থাকবেন এবং সুস্থ থাকবেন। তো যাই হোক, ব্লগের শুরুতে যেমন আপনারা শুনলেন যে আজ হোয়াইট ডে, মাতারানির প্রথম দিনে পোশাকের রং সাদা বা শুভ্র। যদিও আমরা খুব একটা ওই রঙগুলো মানি না, বিভিন্ন রঙের জামা কাপড়ে আমরা বিভিন্নভাবে নিজেদেরকে সাজিয়ে তুলি পুজোর এই কয়েকটা দিন। কিন্তু আমার দুই ছেলের স্কুলে যেহেতু রঙগুলো মানানো হয়, মানে নবরাত্রির এই 9 দিনে ওদের 9 ধরনের পোশাক, 9 ধরনের ফল এবং 9 ধরনের ফুল নিয়ে যেতে হয় স্কুলে। আর হ্যাঁ, পোশাক পরে যেতে হয়। তো আজ এই প্রথম দিনে ওদের পোশাকের রং ছিল সাদা এবং ফুল ছিল মোগরা মানে বেলফুল, আর এদিকে ফল ছিল পিয়ার মানে বলতে পারেন নাশপাতি। তো যাই হোক, বড় ছেলের সকাল সকাল স্কুল, মানে ওর 1 ঘন্টা আগে এক্সট্রা ক্লাস, সেই জন্য ও রেডি হয়ে স্কুলে চলে গেছে। ও একটা সাদা জামা পরেছে, ছোট ছেলে সাদা জামা পরেছে, রেডি হয়েছে স্কুলের জন্য, ছাড়তে যাব আমি। চলুন, দুপুরে রান্না কমপ্লিট, ছোট ছেলেকে খেতে দিই। আজ দুপুরে রান্না করেছিলাম ফুলকপি আলু মাছের ঝোল আর একটু ঢ্যাঁড়স ভাজা, আর ওই ঢ্যাঁড়স ভাজা রুটি ওদের টিফিনে দিয়েছি। আমাদের মুম্বাইতে দুর্গাপুজোটা যে শুরু হয় ঢাকের আওয়াজ শুনে এরমটা না, যেহেতু মাতারানির আজ থেকে প্রথম দিন, আর অনেক ঠাকুর কাল রাত্রে নিয়ে যাওয়া হয়েছে, আর অনেক ঠাকুর আসছে আজ সকালে। তো এই মাতারানিকে নিয়ে যাওয়ার সময় এই যে বড় বড় ড্রামগুলি বাজনা বাজে, এতেও কিন্তু আমাদের মনটা ভীষণভাবে খুশিতে ভরে ওঠে। কোথাও না কোথাও মনের অজান্তেই ভীষণ খুশি হয়ে উঠি এবং মনে হয় দুর্গাপুজো চলে আসলো। যেহেতু আমার বাড়িটা একেবারে রাস্তার ওপরেই, তাই বাজনার আওয়াজ শুনলে হয়তো ব্যালকনি থেকে নয়তো বা বেডরুমের এই খিড়কি থেকে নিচে দেখতেই থাকি। ওই দেখুন, ওই যে গাড়ির ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে মাতা রানীকে। আর আপনারা তো জানেনই, একজন বড় মূর্তির সঙ্গে ছোট মূর্তি অবশ্যই থাকে। তো যাক চলুন, এখন তো ঝিমঝিমিয়ে বৃষ্টি হতেই আছে, আর আমার মনে হয় না এই বছরের দুর্গাপুজোটা শুকনো শুকনোই কাটবে বলে। বেশ বৃষ্টি আর বেশ হয়তো ভুগতে হবে।
তো যাই হোক, এদিকে ছোট ছেলেকে রেডি করে নিয়ে খাইয়ে দাইয়ে চলে এসেছি স্টেশনে। দেখুন, এই যে আমার ছোট ছেলে সাদা জামা পরেছে, আর ওই সঙ্গে ওই যে দেবরাজও পরেছে সাদা জামা। আর এই পুরো স্টেশনটাতে দেখুন, প্ল্যাটফর্মে যতজন মানুষ দাঁড়িয়ে আছেন, প্রায় বলতে পারেন বেশিরভাগ লোকই সাদা শার্ট, জামা, শাড়ি ইত্যাদি পরে রয়েছে। এই যে একখানা সাদা শাড়ি পরেছি আমি, পিওর সাদা নয়, একটু আধটু সবুজ রয়েছে, কিন্তু আমার এই একখানাই মাত্র সাদা শাড়ি রয়েছে বলতে পারেন। আর রয়েছে লাল সাদা, তবে সেটা আজ আর পরলাম না। ছেলেকে নিয়ে চলে এসেছি স্কুলে। আজ স্কুলে আসতে রাস্তায় একটু সমস্যাই হয়েছিল। তো যাই হোক, স্কুলে আসতে আসতে প্রেয়ার চালু। এখানে বাচ্চারা দাঁড়িয়ে পড়েছিল গেটের সামনে, সবাই সাদা জামা পরে এসেছে। আজ প্রতিটি বাচ্চাকে কি সুন্দর লাগছে জানেন। যাক চলুন, এই স্কুলের সামনে মাতারানির দর্শন আপনাদের প্রত্যেক বছর আমি করাই। আজ শুভ্র পোশাকে মাকে এখনও পর্যন্ত রেডি করা হয়ে ওঠেনি, এখনও পর্যন্ত কিছু ডেকোরেশন বাকি, যেহেতু প্রথম দিন। এই দেখুন শুভ্র পোশাকে মাকে কি অপরূপ সুন্দর লাগছে। ভাবছিলাম যে যাওয়ার পথেই প্রণামটা সেরে যাব, যেহেতু স্নান করেই রয়েছি আর ধোয়া জামা কাপড় পরে রয়েছি, কিন্তু না, এখনও পর্যন্ত যেহেতু মায়ের সাজ সম্পূর্ণ হয়ে ওঠেনি, সেই জন্য আসার সময় এই বাড়ির সামনে আরেকজন মাতারানী, ওই যে দেখাচ্ছিলাম সকালে গাড়িতে করে নিয়ে আসছিল, এইখানে রাখা হয়েছে সেই মায়ের মূর্তিখানা। চলুন এখন এখানেই প্রণাম সেরে নিই। আর স্কুলের সামনে ওই মাতারানীকে যেমন রোজের রোজের বিভিন্ন রঙের পোশাক চেঞ্জ করা হয়, কিন্তু এই মাতারানীকে রোজের রোজের বিভিন্ন রঙের পোশাক চেঞ্জ করা হয় না, যেদিনে যেই রঙের পোশাক মাকে চড়ানো হয়। বাড়ি গিয়ে জামা কাপড় চেঞ্জ করে খাওয়া দাওয়া সারলাম। শাড়িখানা চেঞ্জ করার একটাই কারণ, বেশ ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছিল, তাই ভাবলাম এই বৃষ্টির মধ্যে আর শাড়ি পরে গিয়ে কাজ নেই গো। কিন্তু নিতে আসার আগে দেখলাম আবার বৃষ্টিটা থেমেই গেছে, সেই জন্য পুনরায় আবার ওই শাড়িখানা পরে নিয়েছি। এখন চলে এসেছি দুই ছেলেকে স্কুল থেকে বাড়ি নিতে। ভাবছি দুই ছেলেকে স্কুল থেকে নিয়ে আজ আগে মাতারানির দর্শন করিয়ে নেব। আর আজ ভাবছি ওয়েদার যদি ঠিকঠাক থাকে আর যদি ঝমঝমিয়ে বৃষ্টি না নামে, তাহলে দুই ছেলের কিছু জামা কাপড় কেনাকাটি করার আছে। দুই ছেলেকে স্কুল থেকে বাড়ি নিয়ে ফিরবো, ওর পরে ওদের দুজনকে টিফিন করিয়ে আর ঘরে সন্ধ্যা দিয়ে তারপরে দুই ছেলেকে নিয়ে বেরোবো মুম্বাইতে, যেখানে আপনাদের দাদা ভাইয়ের দোকান। দেখতে দেখতে পুজো তো শুরুই হয়ে গেল। আর যেহেতু দুই ছেলের ওই যে বললাম কালার ডে থাকে স্কুলে, সেই জন্য ওরাও ভারী বিরক্তি হয় ওদের আরও পরে পরে জামা কাপড়গুলো কিনলে। আর আমিও ভাবি সেই যেহেতু কিনতেই হবে, আগের থেকে যদি কেনা যায় তাহলে এই কালার ডেগুলিতে ওদের নতুন জামা কাপড়গুলো ওরা একটু আধটু পরতে পারে। যাক চলুন, আজকের এই ছোট্ট ব্লগখানা আর বাড়াবো না। আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে একটি কোনো নতুন ব্লগ নিয়ে। আর আপনাদের পুজোর প্রস্তুতি কত দূর, যদি পারেন একটি কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। যদি আমার ব্লগ আপনার ভালো লেগে থাকে, এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।